সম্মানিত ভিউয়ার্স, টেকমে সালাম, আসসালামু আলাইকুম। আজকের বিষয়বস্তু হলো রাজনৈতিক। আসলে রাজনৈতিক বিষয় নিয়ে আলোচনা বেশি করা লাগে না, কারণ আমরা সবাই রাজনীতি বুঝি। তবে আমাদের রাজনৈতিক বোঝার ক্ষেত্রে কিছু কিছু ক্ষেত্রে ভুল আছে। যেমন রাজনীতি আমরা করি কি জন্য, যে একটা মানুষকে আমরা আইডল হিসাবে তার কথাবার্তা মেনে আমরা পরবর্তী প্রজন্মকে কিভাবে এগিয়ে নিতে পারি, সমাজের উন্নয়ন কিভাবে করতে পারি এবং দেশকে কিভাবে এগিয়ে নিতে পারি, সেই জন্যই মূলত একটা রাজনীতি করা। যেমন শহীদ জিয়া, আমরা যাকে আইডল হিসাবে বিএনপি করি, তো শহীদ জিয়ার যেই নিয়মাবলী ছিলেন, সে জনগণের পাশে থাকতেন, ভালোবাসতেন এবং জনগণের আপদে বিপদে এগিয়ে আসতেন, আর্থিকভাবে, জ্ঞানমূলকভাবে, যেভাবে হোক উনি এগিয়ে আসতেন। সর্বদাই সমাজের উন্নয়নের জন্য, দেশের উন্নয়নের জন্য উনি কাজ করতেন। সবাই যেন নিজ নিজ স্বাধীনতায় কথাবার্তা বলতে পারেন, নিজ নিজ স্বাধীনতায় দেশে চলতে পারেন, নিজ নিজ স্বাধীনতায় ব্যবসা বাণিজ্য করতে পারেন এবং নিজ নিজ স্বাধীনতা দেশ পরিচালনার সিদ্ধান্ত গ্রহণ করতে পারেন। সর্বপ্রকার শহীদ জিয়া মানুষের ভালোবাসা এবং মানুষের যেই সম্মানটুকু যে যেই অবস্থান থেকে পাবে সেই অবস্থান থেকে যেন সম্মানটুকু পায়, সেই জন্য সব সময় কাজ করে গিয়েছেন। রিক্সাওয়ালা পাবে রিক্সাওয়ালার সম্মান, কৃষক পাবে কৃষকের সম্মান, চাকরিজীবী হবে চাকরিজীবী পাবে চাকরিজীবীর সম্মান এবং উচ্চপদস্থ কর্মচারীরা পাবে সেই লেভেলের সম্মান এবং দেশ পর্যায়ে যারা নেতৃত্ব দিচ্ছেন তারা পাবে সেই লেভেলের সম্মান। এই নিয়ে উনি কাজ করে গেছেন, গণতন্ত্রের অধিকার নিয়ে উনি যুদ্ধ করে গেছেন, সেই জন্য মানুষ তাকে ভালোবাসে। তাই মানুষ এখন পর্যন্ত বিএনপি করে আসতেছে বা আসবে ইনশাল্লাহ। কিন্তু অপরদিকে আমরা যে বর্তমান প্রেক্ষাপটে যে রাজনীতি করতেছি, আসলে আমরা সেটাই জানি না যে আসলে রাজনীতি কি, যে আমরা কাকে আইডল মেনে এই রাজনীতিগুলো করতেছি। কারো ভিতরে একে অপরের প্রতি ভালোবাসা নাই, সবার ভিতরে প্রতিহিংসা, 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 জয় পরাজয়ের লড়াইয়ের চিন্তা করতে করতে, হতাশা করতে করতে আমরা রাজনীতি করি। আসলে একটা জিনিস মাথায় রাখবেন যে নিজের মাকে শ্রদ্ধা করে ভালোবাসে, সে অন্যের মাকেও শ্রদ্ধা করে ভালোবাসে। এতে করে আপনি যাকেই ভালোবাসবেন বা পছন্দ করেন, আপনি তাকে পছন্দ করতেই পারেন, তার গুণগান করতেই পারেন। এমন কিছু করবেন না যে অন্যকে হেট করে আপনি তাকে বড় করতে যাবেন। একটা জিনিস মাথায় রাখবেন যে অন্যকে ছোট করে নিজেকে বড় মনে করা, এটা হলো বোকার রাজ্যে বসবাস করা একই সমান। নিজে যাকে বড় মনে করে সেই বড় নয়, অন্য যাকে বড় মনে করে সেই বড় হয়। এই মাথায় নিয়ে কাজ করবেন ইনশাল্লাহ। আমি বলবো না আপনারা রাজনীতি শিখুন বা করুন বা ছেড়ে দিন, আপনারা আগে বুঝুন শহীদ জিয়ার যে রাজনীতি কেমন ছিল সেইটা সম্পর্কে আপনি পড়াশোনা করুন, সেই অনুযায়ী আপনি মাঠ পর্যায়ে অ্যাপ্লাই করুন। ইনশাল্লাহ আমরা এগিয়ে যাব, নয় নং ইউনিয়নকে আমরা এগিয়ে নিতে পারবো, সারা বাংলাদেশের মধ্যে আমরা পরিচিতি গ্রহণ করতে পারবো ইনশাল্লাহ।
সর্বশেষ একটা কথাই, রাজনীতি হলো মানুষের সেবায় নিয়োজিত। রাজনীতি আপনি পেশায় নিয়োজিত করবেন, দুই দিন পর আপনি দেশ পলাতক হতে হবে, এলাকা ছাড়তে হবে, বাড়ি ছাড়তে হবে। রাজনীতি হলো সেবায় নিয়োজিত। আপনি যদি মানুষের সেবায় রাজনীতি করতে চান তাহলে আপনি রাজনীতিতে আসুন। আর যদি আপনি এটা চিন্তা করে আসুন যে রাজনীতি করে আপনি পকেট ভরবেন, পেশা হিসাবে নেবেন, টাকা ইনকাম করবেন, তাহলে আপনি দুই দিন পরে মাঠেও টিকতে পারবেন না, বা আপনি দুই দিন পরে এলাকায়ও টিকতে পারবেন না, বা দেশেও আপনি থাকতে পারবেন না। কেননা মানুষের মেন্টালিটি পরিবর্তন হতে এক সেকেন্ড লাগে। আপনি হয়তো দেখতেছেন যে বিএনপির জোয়ার, কিন্তু বিএনপির জোয়ার ভাঙতে এক সেকেন্ডও সময় লাগবে না। জনগণের মেন্টালিটি এমন একটা পর্যায়ে চলে গেছে যে তারা এক সেকেন্ডে ডিসিশন নিয়ে নিবে যে তারা বিএনপিকে রাখবে না রাখবে। সেই লক্ষ্য মাথায় রেখে আপনারা এগিয়ে আসুন, কাজ করুন, মাঠে ঘাটে যেখানে যেভাবে পারেন নিজেকে উন্নয়ন করুন, সমাজকে উন্নয়ন করুন, দেশের জন্য লড়াই করুন। একটা জিনিস মাথায় রাখবেন যে আগামী বিশ্বযুদ্ধ যদি হয়, সারা বাংলাদেশের মানুষ আমরা এক হয়ে যুদ্ধ করতে হবে। আওয়ামী লীগ, বিএনপি, জামায়াত ইসলাম, তখন কেউ কাউকে দেখবে না, সবাই কাঁধে কাঁধ হাতে হাত মিলিয়ে আমরা যুদ্ধ করতে হবে, দেশকে এগিয়ে নিতে হবে। একটা জিনিস মাথায় রাখবেন যে এক সময় বাংলাদেশ ছিল বিশ্বের মধ্যে সাত নম্বর দেশ, আর এখন আমরা কোথায় আছি? কারণ আমাদের ভিতরে নাই একতাবদ্ধ, যার কারণে আমরা পিছিয়ে আছি। সারাদিন আমরা অন্যের ঠেলাঠেলি ঠেলাঠেলিতে আছি, কারণ আমাদের জাতীয় খেলাটাই হলো হাডুডু। হাডুডু মানে এই পা ধরে নিচে নামানো, একজন উপরে উঠতে চাইবে আর পাঁচ ছয় জন আমরা পা ধরে নিচে টানবো। টেক my সালাম, আসসালামু আলাইকুম।